হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই রয়েছো। রান্না দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আশা করি তোমাদের লোভ লাগছে। একটু অন্য ধরনের মাংস বানালাম, বানানো খুব সোজা। যার জন্য দেখো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি আলু, আর নিয়েছি টমেটো, সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন আর মাংস। ব্যাস, এই দিয়েই কিন্তু মাংস রান্না হয়ে যাবে। এবার আমি একটা কড়াইতে মাংস, আলু, পেঁয়াজ, টমেটো সব কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছি। খুব সহজে তোমরাও বাড়িতে এইভাবে chicken বানাতে পারো। এবার আমি দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বাটা আর দু কোয়া গোটা রসুন। বিশেষত এই রান্নাটা ব্যাচেলারদের জন্য। খুব সহজে তোমরা এটা ঘরেও বানিয়ে নিতে পারবে, আর বানানো কিন্তু খুব ইজি। এই সব উপকরণ আমি একসঙ্গে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর রসুনগুলোকে জাস্ট একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, চাইলে তোমরা এটা স্কিপও করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারো নাও পারো। দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দেব সামান্য পরিমাণ নুন। তোমরা যে যতটা নুন খাবে মাংসে ঠিক ততটাই নুন দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একটুও ভুলো না। এরপর দিয়ে দিলাম ঘরে থাকা জিরে গুঁড়ো। এই জিরেটা তোমরা ভেজে গুঁড়ো করে নিও, আমি দোকানের জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করি না। এবার আমি এটাতে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটার জন্য মাস্ট কিন্তু সর্ষের তেল, একদমই সাদা তেল ব্যবহার করবে না। এই রান্নাটায় তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব এই আলুর সঙ্গে। এই চিকেনটা রান্না করতে গেলে কোনো কিছু ভাজার প্রয়োজন পড়বে না তোমাদের, তবে স্বাদে কিন্তু অতুলনীয়, এটা গ্যারেন্টি দিতে পারি। এবার দেখো ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেবে কিন্তু। দেখো আমি খুব ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, দেখছো তো কাঁচা অবস্থাতেই কত সুন্দর দেখতে লাগছে। তাহলে একবার ভেবে দেখো খেতে কত ভালো হয়েছিল। এবার আমি চিকেনটা ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দিলাম। তোমাদের যদি হাতে আর একটু সময় লাগে অন্তত 45 মিনিট রেখো। দেখো এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা খুলে চিকেনটাকে একটু নেড়ে দিচ্ছি, জাস্ট ওপর নিচ করে দিচ্ছি, যেহেতু আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা ছিল তো তাই। এবার আমি এটাকে ঢেকে দেবো, কারণ chicken থেকে খানিকটা পরিমাণ জল বেরোবে কিন্তু। আশা করছি তোমাদের চিকেনটা দেখে লোভ লাগছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। এবার দেখো chicken থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে, দেখো কতটা জল বেরিয়েছে। যেহেতু নুনটা দেওয়া ছিল তাই পেঁয়াজ থেকেও জলটা বেরিয়েছে, chicken থেকেও বেরিয়েছে। আমি আবারও ঢেকে দিচ্ছি। দেখো চিকেনের জলেই কিন্তু সেদ্ধ হচ্ছে। আমি মাঝখানে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, তোমরা এটা চাইলে দিতেও পারো নাও পারো। যদি একটু পরিমাণে ঝাল বেশি খাও তাহলে কাঁচা লঙ্কাটা দিও। দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় তোমরা এটাতে সামান্য পরিমাণ জল দিতে পারো, তাহলে গ্রেভিটা একটু বেশি থাকবে। আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু চন্দ্রমুখী আলুই করেছি তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো সার্ভ করে দেখাচ্ছি। দেখছো কত সুন্দর হয়েছে। গরম ভাত থেকে পোলাও কিংবা রুটি, ডিনারে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে দেরি না করে আজই একটু বাড়িতে ট্রাই করে দেখো না কেমন হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এই রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে একবার খাবে এমনই আশা করব। আমি এর ওপর আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু 5 মিনিট ঢাকা দিয়ে রাখবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো।